जरा सी सावरी है वो, जरा सी बावरी है वो, वो सुरमे की तरह मेरी आँखों में ही रहती है।
ও সজনী রে।
আসসালামু আলাইকুম। আজকে আমি পাঙ্গাশ মাছ রান্না করব। এখানে আমি মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর এখানে চুলায় আমি তা গরম তেল দিয়ে দিয়েছি তাওয়াতে। এরপর এই মাছগুলো এক এক করে দিয়ে দেব। আজ রাতের জন্য শুধু আমি এই মাছগুলো রান্না করছি অল্প একটু। এরপর আমি এটাকে সুন্দর করে উল্টে নেব। কিছুক্ষণ রেখেছিলাম লাল করার জন্য। এরপর আমি এটাকে লাল হয়ে গেছে এক পাশ, এরপর এটাকে উল্টে দিয়েছি। এরপর আমার এই পাশে কিছুক্ষণ রেখে আমি মাছগুলো নামিয়ে এখানে আমি চুলে একটা ছোট পাতিল বসিয়ে দিয়েছি। এরপর এখানে তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে সুন্দর করে ব্রাউন কালার করব। এই দেখুন আমার পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখানে আমি হলুদ দিয়ে দেবো কিছুটা, এক টেবিল চামচের অর্ধেক দিয়ে দেবো। এরপর এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, দেড় টেবিল চামচের মতো। এরপর এটাকে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব পেঁয়াজের সাথে। এরপর এখানে আমি সুন্দর মতো আদা বাটাটা দিয়ে দেবো এক টেবিল চামচ। মাছে বেশি একটা ব্যবহার করতে হয় না। এরপর এখানে কিছুটা পানি অ্যাড করে দিব আমি কষানোর জন্য মশলাটা একটু। এটাকে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাখবো, কষি কষিয়ে নিব কিছুক্ষণ। কষানোর পরে এখানে আমি সুন্দর করে টমেটো কুচিগুলো আর লব একটা কাঁচামরিচ দিয়ে নেব। এরপর এটাকে নাড়াচাড়া দিয়ে এখানে লবণ অ্যাড করে দেব কিছুটা, স্বাদ অনুযায়ী আপনারা যে যেমন লবণ খান তেমন লবণ অ্যাড করে নেবেন। এরপর এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর নাড়াচাড়া দেওয়ার পরে এখানে পানি অ্যাড করে দিচ্ছি কিছুটা আমি। টমেটোগুলো আর একটু গলবে, এর জন্য আমি পানিটা দিয়েছি। ভালো করে টমেটো গলার পরে এখানে আমি সুন্দর মতো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া মশলার সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে মাছটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে সুন্দর কিছুক্ষণ রেখে দেবো। এখানে এখানে আমি আরেকটু পানি ব্যবহার করব মাছটা ভালো করে হওয়ার জন্য। এখানে আরেকটু পানি ব্যবহার করে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি, মাছটাকে ঝোল করে নিয়েছি। এরপর এটাকে আমি বাটিতে সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। এটা আসলে আমরা রাতে খাওয়ার জন্য ভুনা করেছি তাড়াতাড়ি করে, তো আপনারাও চাইলে করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।